এই চব্বিশের আন্দোলনে আমরা একজন ছোট বোনকে দেখেছি। সম্ভবত সে বলেছিল সামনে পুলিশ, পিছনে স্বাধীনতা। সে বলেছিল লড়েই যাব, মরেই যাব, মেরেই যাব। সম্ভবত ওই বোনটার নাম সানজিদা চৌধুরী, এরকম কিছু হবে। বায়ান্নতে যারা লড়াই করেছিলেন তারা প্রতিষ্ঠিত সরকার এবং বাহিনীর বিরুদ্ধে লড়াই করেছিল। একদিকে নিজের মায়ের ভাষার অধিকার প্রতিষ্ঠার দাবিতে নিরস্ত্র মানুষ, আরেকদিকে জনগণের টাকায় কিনা সশস্ত্র পুলিশ এবং সেনাবাহিনী। কিন্তু না, তারা পিছান। এই চব্বিশের আন্দোলনে আমরা একজন ছোট বোনকে দেখেছি। সম্ভবত সে বলেছিল সামনে পুলিশ, পিছনে স্বাধীনতা। সে বলেছিল লড়েই যাব, মরেই যাব, মেরেই যাব। সম্ভবত ওই বোনটার নাম সানজিদা চৌধুরী, এরকম কিছু হবে। স্যালুট তোমাকে বোন, স্যালুট। তোমার মাঝে সেই বায়ান্নর তেজ আছে, একাত্তরের তেজ আছে। তোমার মতো বোনদের এই সমাজে আরো অনেক প্রয়োজন, ভাইদের অনেক প্রয়োজন। তো এই যারা পুলিশকে সামনে রেখে বলতেছে সামনে পুলিশ পিছনে স্বাধীনতা, তাদের অবদান জাতি ভুলবে কেমনে? এরা এক একজন এক একটা জীবন্ত ইতিহাস। এই সৌভাগ্য সবার হয় না। সেই ইতিহাসকে স্মরণ করা জাতির কর্তব্য এবং এখান থেকে অন্যায়ের বিরুদ্ধে বিপ্লবী হওয়াও শিক্ষা নেওয়া এটাও কর্তব্য। আজকে এই সামান্য আয়োজনের মধ্য দিয়ে তাদেরকে স্মরণ করা হচ্ছে, কিন্তু এতেই আমাদের দায়িত্ব শেষ হয়ে যায় না। বরঞ্চ বায়ান্ন আমাদেরকে শিক্ষা দিয়ে যায়, যেখানেই অন্যায় সেখানেই প্রতিবাদ, যেখানেই সন্ত্রাস, যেখানেই ফেসিবাদ সেখানেই প্রতিরোধ। এবং এটাও শিক্ষা দেয় যে জাতি যখন ঐক্যবদ্ধ হয়ে যায় তার ন্যায্য দাবি আদায়ের জন্য, তখন অপশক্তি পরাজয় বরণ করতে বাধ্য হয়। ইতিহাসে এটা বারবার প্রমাণিত হয়েছে। সর্বশেষ এটা প্রমাণিত হয়েছে চব্বিশে। হ্যাঁ, ইতিহাসের এই পালা বদলে ঠিকই পরাজিত শক্তি আবার প্রতিবিপ্লব ঘটানোর দাঁতে কামড় দিয়ে চেষ্টা করে। উদাহরণটা এরকম, কোরবানি একটা বিশাল বলদ কিনে এনেছেন একজন মানুষ বাজার থেকে, চেপে ধরে আল্লাহর নামে জবাইও করেছেন, কিন্তু জবাইটা পুরা হয় নাই। অনেক সময় দেখবেন যে ঝাড়া দিয়ে বলদ উঠে দৌড় দেয়, অর্ধেক কাটা।
শেষ পর্যন্ত কিন্তু পড়ে যায়, আর টিকতে পারে না। তো জোর যখন দেয়, সামনে যারে পায় তারে শিং দিয়ে গুঁতা দেয়। আলটিমেটলি তার ফেল ফেট হচ্ছে যে ওই অর্ধেক কাটা গলা দিয়ে যে রক্ত ঝরবে তাতেই তার মৃত্যু হবে। তো ফেসিবাদের অবস্থাটাও এমন, ওরা মনে করে যে না, আমার গলা অর্ধেক কাটা গেছে, বাকি বোধহয় জোড়া নিয়ে নিবে এবং আমি বোধহয় লড়াই করে আবার ফেসিবাদ কায়েম করতে পারবো। না, ফেসিবাদের মৃত্যুই হচ্ছে অনিবার্য, এটাই ইতিহাসের শিক্ষা।